সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, শুরুতেই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নীলফামারী হাটের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো সম্পর্কে আজকে আমরা জানবো, বা আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আজকে যে কালেকশন কুরবানি ঈদের জন্য আজকে যে সুন্দর সুন্দর কালেকশন হয়েছে এই নীলফামারী হাটে, সে সম্পর্কে আজকে আমরা জানবো।
ও কত কি কইলে
আজকে নীলফামারীর শেষ হাট, আজকে শেষ হাট, শেষ কালেকশন এবং আজকের শেষ বেচা কিনা।
হ্যাঁ
চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন।
চল্লিশ দাম
আমাদের সামনে যে সার দুটো হচ্ছে, সার দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
তো আজকে ঈদ মার্কেট কীরকম চলছে?
ঈদ মার্কেট মোটামুটি ভালো চলতেছে।
ভালো চলছে না? তা মাল কটা নিয়ে আসছেন?
মাল নিয়ে আসছি আটটা, বিক্রি দুইটা হয়েছে।
আটটা। বিক্রি কটা হলো? মাত্র দুইটা হচ্ছে। আচ্ছা, এই যে আমাদের সামনে ভাই লালটা, এটা বয়স কেমন ভাই? এটা দুই দাঁত বয়স।
বয়স এটা দুইটা,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছে একশো পঁয়তাল্লিশ, বিশ দেয়, পঁচিশ দেয়, বাইশ দেয়, যে যেরকম দেয়।
আর দাম দিচ্ছে কত? বিভিন্ন রকম দাম দিচ্ছে, এক লক্ষ বিশ বাইশ।
হুম,
আচ্ছা, আপনার টার্গেট কত?
টার্গেট আমার তিরিশ পার,
তিরিশের উপরে। আর বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা, এটা ওয়েট কীরকম হচ্ছে মাংস?
ওয়েট তোমার সাড়ে চার,
সাড়ে চার মন ওয়েট, সাড়ে চার মন ওয়েট ভাই বলেছে।
এটা পঞ্চাশ দাম।
তো খুব সুন্দর একটি ষাঁড় গরু। অবশ্যই আমি এর আগেও বলছিলাম যে ওনারা যেটা বলবে তার চেয়ে অবশ্যই আপনাদেরকে কিছু কম করে হিসাব হিসাব করতে হবে। ভাই বলেছেন যে সাড়ে চার মন। ভাই পরেরটা এটা কীরকম আসবে?
ওইটাই একই,
একই সেম। আর দামও কি এটা
বেশি আছে, এটা বেশি আছে,
একটু একটু ওয়েট বেশি আছে,
বেশি আছে?
হ্যাঁ ওয়েট বেশি আছে।
এটা কীরকম আসবে চাচা?
এটা পাঁচ মনের মতো আসবে।
পাঁচ মন আসবে এটা। এটা কত হলে ছাড়বেন?
এটা তিরিশ হাজার হলে ছাড়বো,
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ছাড়বে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দাম দিচ্ছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা দাম দিচ্ছে। আর এটা দাম দিচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, আজকে সুন্দর সুন্দর কালেকশন এই নীলফামারী হাটে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে পরেরটা, এটা বয়স কেমন?
এটা চার দাঁত বয়স।
এটা চার দাঁত না? এর দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইতেছি এক লাখ ষাট, পঁয়ত্রিশ তিরিশ হলে ছাড়া যাবে।
পঁয়ত্রিশ তিরিশ হলে ছাড়বেন উনি। এটা মাংস কত আসবে?
পাঁচ মন
পাঁচ মনের টার্গেট দিচ্ছে ভাই, টার্গেট দিচ্ছে পাঁচ মন, আর উনি ওনার টার্গেট হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আজকে কেনাকাটা কীরকম চলছে ঈদের জন্য?
মোটামুটি ভালো,
ভালো চলছে না? তাই আচ্ছা, আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি প্রচুর,
প্রচুর আমদানি। তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে আমদানি প্রচুর পরিমাণে ষাঁড় গরু আজকে আমদানি আছে, আর বেচাও যাচ্ছে না, বিক্রি হচ্ছে, খুব সুন্দর।
আমদানিও আছে, বেচাও যাচ্ছে, বিক্রিও হচ্ছে। জল
আমাদের সামনে যে শার্টটি আছে লাল কালো, এই শার্টটি সম্পর্কে জানবো কীরকম দাম উনি চাচ্ছেন। ভাই, এটা কীরকম দাম চাচ্ছেন?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে হচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। আচ্ছা, কাস্টমার এক লক্ষ বিশ দাম দিচ্ছে, আপনি কত ছাড়বেন?
আমি এক লাখ চল্লিশ হাজার বলে ছাড়ব।
এক লক্ষ চল্লিশ। ভাইয়ের টার্গেট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা ওয়েট কীরকম আছে? ওয়েট
ওয়েট আছে ছয় মণ।
ছয় মন। হ্যাঁ, দাঁত হল ছয় দাঁত। আর ভাই টার্গেট দিচ্ছে মাংসের ছয় মন।
ছয় মন হবে না,
আপনি কত কত ছাড়বেন বলেন? এক লক্ষ
একচল্লিশ
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা টার্গেট। মাংস টার্গেট দিচ্ছে ছয় মন। তো যাই হোক, আপনারা অবশ্যই টার্গেট করবেন, টার্গেট করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আচ্ছা, আমরা হিসাব করবো চাচা কতগুলো আসবে আপনি বলেন তো একটু, আপনি একটু টার্গেট দেন তো।
একশো আশি কেজি আছে গরু,
একশো আশি কেজি, অর্থাৎ কয় মন?
মানে পাঁচ মনও তো একটু কম হবে, সাড়ে চার মন, সাড়ে চার মন আমার আইডিয়া আর কি।
পাঁচ মন একটু সাড়ে চার মন।
এরকম গরু আমরা কাটছি বেশ কিছু কোরবানি দিয়ে।
তাই তো আজকে কি আপনি গরু কিনতে আসছেন?
হ্যাঁ গরু কিন্তু গরু দেখতেছি, বাজার মোটামুটি আছে, বাজার কিন্তু দাম ছাড়তেছে না, মানে দাম ছাড়তেছে না।
তাই আজকে কীরকম বাজার চলছে? দাম ছাড়তেছে তাই আমদানি,
এই গরুটা মনে করেন এক লক্ষ বিশ হাজার করতেছে, এই বিশ পঁচিশের মধ্যে বিক্রি হতে হবে।
তাই তাই বিশ পঁচিশের মধ্যে।
মানে এখন চল্লিশ পর্যন্ত ধরিয়েছে, তাহলে অবশ্যই বিক্রি হবে না সম্ভবত।
তাই তাই আজকে বাজারে আমদানি কীরকম আছে?
এই গরু আমদানি প্রচুর, আমদানি প্রচুর, কত ইয়া থাকি চলে গেছে কত গরু আর কি।
প্রচুর আছে না? আপনি কোথা থেকে আসছেন?
আমি কিশোরগঞ্জ, এই জেলা নীলফামারী, কিশোরগঞ্জ উপজেলা।
কিশোরগঞ্জ থানা থেকে আসছেন। তাই খুব সুন্দর। চাচাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের সামনে এখানে দুটি সার আছে, লাল রঙের, লাল কালো একটা, আর একটা হলো লাল। ভাই এগুলা বয়স কীরকম ভাই? দাঁত হচ্ছে? দাঁত দুই দাঁত করে। তাই আচ্ছা, এগুলো একটা মূল্য কীরকম চাচ্ছেন?
এইলা তো পঁচানব্বই হাজার করে যাচ্ছে,
পঁচানব্বই হাজার করে চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
চুয়াত্তর বাহাত্তর করে।
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আমরা আশি পঁচাশি
আশি হাজার টাকা ওনার টার্গেট। এই সাত দুটি আশি হাজার করলে, আশি হাজার টাকা হইলে উনি ছাড়বেন। ওয়েট কীরকম আছে
কইতে পারবো না।
বলতে পারতেছেন আপনি? তাই ভাই উনি টার্গেট দিতে পারতেছেন না। আর এই আমার মনে হয় যে আমি একটু ছোট্ট করে আপনাদেরকে টার্গেট দিচ্ছি এই সাত দুটি। এই যে দুটা মিলে দুটো মিলে আসবে আপনার, দুটো মিলে মাংস আসবে পাঁচ মণ, আড়াই মণ করে, অর্থাৎ একশো কেজি। যেমন সামনেরটা কিন্তু একশো কেজির বেশি আছে, আর পিছনেরটা একশো কেজি ধরলাম। তো সঙ্গে থাকুন, আজকের বাজার আমরা আবারও দেখব, বা আজকের যে কালেকশন সেই কালেকশন সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আজকে প্রচুর পরিমাণে হাটে আমদানি আছে। এখানে বেশ কিছু সার রয়েছে, যেমন এক সাইজ, এক সাইজে এখানে অনেকগুলো এখানে সার রয়েছে। আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন।
ভাইয়ের দাম করতেছেন এই লাল রঙের শার্টটি, লাল কালো শার্টটি। ভাই ভালো আছেন ভাই?
কি ভালো।
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
ছয়টা,
ছয়টা। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি হয়েছে ভাই।
মাত্র একটা বিক্রি হয়েছে। তাই এই যে আমাদের সামনে শার্টগুলো, এগুলো তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলাই ভাইয়ের। কয়টা? ছয়টা না?
ছয়টা, পাঁচটা আছে
আচ্ছা দেখতে তাই এখানে তো দেখতেছি যে পাঁচটা শাড়ি তো একই সাইজের দেখতেছি,
একই সাইজের, কিন্তু এখনো দশ টাকা দাম দেয় নেই ভাই।
এখনো দাম দেয় নাই। মাথা নষ্ট। ভাই বলেছে যে এখন পর্যন্ত দাম দেয় নাই।
ভাই চাচ্ছি যে আমি একটার বদল দুইটা দেবো, একটা কিনে নিবে আর একটা বোনাস দিব।
তাই তাই এই অবস্থা। তো আজকে আপনার কথা হিসেবে বোঝা যাচ্ছে যে আজকের বাজারটা কীরকম চলছে বলেন তো একটু।
আজকে বাজার খুবই খারাপ ভাই,
খুবই খারাপ, তার মানে খুবই খারাপ। ভাই যেটা বলছে যে আজকে বাজার খুবই খারাপ। আর আজকে আজকে তো শেষ হাট, নীলফামারী শেষ হাট আজকে।
আজকে শেষ হাট। আমরা ছয়টার মধ্যে একটা নিচ্ছি, পাঁচটা কিনছি, একটা ফ্রি দিছে, আর জনগণকে আমরা একটা ফ্রি দিব।
একটা কিনলে একটা ফ্রি। তাই খুব সুন্দর। আচ্ছা এগুলো একটা মূল্য কিরকম আজকে চাচ্ছেন আপনি বলেন তো একটু, যেহেতু আপনি যেহেতু আপনি ফ্রি দিতে ফ্রি দিতে চাচ্ছেন।
নব্বই হাজার চাচ্ছি, পঁচাশি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো যে সারগুলো আছে এগুলো একটা মূল্য কিরকম বলেন?
এটা নব্বই হাজার দাম ভাই,
নব্বই হাজার। আপনি কত টাকা হলে ছাড়বেন বলেন?
পঁচাশি পঁচাশি ছিয়াশি ছাড়ে দেবো।
পঁচাশি হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ওয়েট কিরকম আছে একটা এরকম সারগুলোর?
এটা তিন মন আছে, তিন মন করে হবে।
তিন মণ করে হবে? তিন মণ করে ভাই দিচ্ছে, তিন মণ টার্গেট দিচ্ছে, অর্থাৎ একশো বিশ কেজি না? একশো বিশ কেজি করে টার্গেট দিচ্ছে সারগুলোর। আজকে বেচা কিনা কিরকম চলছে ঈদের জন্য?
বেচা কিনা নাই, খুব কম।
খুবই কম। তাই খুব সুন্দর। শুধু দর্শক, আমরা ভাইয়ের সঙ্গে একটু মজা করলাম, আপনারা কোনো মাইন্ড নেবেন মাইন্ডে নেবেন না। ভাই একজন খুব শৌখিন মানুষ, উনিও অনেকদিন ধরে এই ব্যবসা করে আসতেছেন, কারণ ওনার সঙ্গে প্রতিনিয়ত আমাদের দেখা সাক্ষাৎ হয়। আমাদের সামনে যে কালো শার্টটি আছে, শার্টটি সম্পর্কে জানবো। ভাইটা বয়স হচ্ছে কি, দাঁত কিরকম? দুই দাঁত বয়স। দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত? ষাট থেকে পঁয়ষট্টি। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার এই শার্টটি। আপনি কত হলে ছাড়বেন? সত্তর টার্গেট। সত্তর টার্গেট। ওয়েট কীরকম আছে? ওজন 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 কীরকম আছে? পারতেছেন না ভাইরা, ওজনের টার্গেট দিতে পারতেছে না। এবার ভাই, এক ভাই আছে পাশে, এই ভাই টার্গেট দেবেন। ভাই কত কেজি হবে ভাই? একশো কেজি হবে না? খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। এই শার্টটি একশো কেজি, অর্থাৎ আড়াই মণ। ভাই বেশি হবে না কম হবে? একশো কেজি আসবে না? তাই আড়াই মণ। আজকে কি আপনি গরু কিনতে আসছেন? তাই কিনছেন কি?
এখনো নিব,
নেবেন, চিন্তা ভাবনা চলতেছে। তাই আজকে কেনা ক্রোজ ক্রোজের মধ্যে নেবেন।
ফ্রিজিয়ান নেবো, ক্রস ফ্রিজিয়ান।
তাই আজকে বাজার কীরকম চলছে?
বাজার কমে,
কম আছে না? তাই খুব সুন্দর। তো আজকে বেচা কিনা কীরকম চলছে? আজকে তো শেষ হাট, মোটামুটি ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো চলে,
তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই বলছেন যে বাজার কম আছে, একটু হলে কম আছে না?
বাজার একটু কম, আগের তুলনায় একটু কম।
তাই তাই খুব সুন্দর।
ভালোই কম।
হ্যাঁ শুধু দর্শক, আমরা দেখছি আজকের নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। শুধু দর্শক, আজকে আমরা দেখছি ঈদের যে মার্কেট বা আজকে যে ঈদের যে কালেকশন, সেই কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন। ভাই এটা বয়স কেমন? ভাই এটা দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
কাস্টমার বলছে আপনার নব্বই পর্যন্ত,
নব্বই পর্যন্ত বলছে না? আপনি কত হলে ছাড়বেন?
লাখের ওই পাশে।
লাখের উপরে। ভাইয়ের টার্গেট এক লাখ টাকার উপরে। ভাইটা ওজন কীরকম আছে?
ওজন কত আসবে? সাড়ে তিন মণ।
ভাই টার্গেট আছে সাড়ে তিন মন। সাড়ে তিন মন আসবে না, তিন মন দশ কেজি আসবে।
বড় গরু এক লাখ বিশ।
তো শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে নীলফামারী হাটের নীলফামারী হাটের শেষ দিন এবং শেষ মার্কেট আজকে। তো সঙ্গে থাকুন। আমাদের সামনে একটি কালো সার হচ্ছে। ভাই আপনার এটা বয়স কেমন? এটা দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
চাষি এক লাখ দশ।
এক লক্ষ দশ। কাস্টমার দাম দিচ্ছে কত? নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম দিচ্ছে সারটি। আপনি কত হলে বেচবেন? এক লক্ষ সমান সমান এক লক্ষ টাকা ওনার টার্গেট। বয়স দুই দাঁত। এটা ওজন কত আছে? সাড়ে তিন মন। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, সাড়ে তিন মন মাংস আসবে। সাড়ে তিন মন মাংস খুব সুন্দর আসবে, এখানে কোনো ভুল নেই। তো যাই হোক, আজকের যে বাজার, বাজার আজকে খুব খুব সুন্দর চলছে এবং হাতে লাগালেই বাজার রয়েছে। মানুষ সবাই আনন্দের সহিত আজকে গরু কেনাকাটা করছেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই চ্যানেলটি উপভোগ উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী কাল আমি থাকছি পঞ্চগড় জেলায় এবং পঞ্চগড় সদর পঞ্চগড় হাটে। সবাই সঙ্গে থাকুন।